আর যারা হইতেছেন আমাদের ভালোবাসা মানুষগুলো অবশ্যই অবশ্যই বুঝাও
বাড়ি হতে পারবো না, চাইছি না, ঠিক লাগিস বল বুঝ
আইডি সবাই একটি করে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, হয়ে যান। চাচান আপনি কোথায়? চাচান আপনি কোথায়? বেশি করে আমাদের অ্যাপটি শেয়ার করে দিন। যেখান থেকে দেখেন আমাদের অ্যাপটি অবশ্যই অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে আমার চ্যানেলটি থেকে ঘুরে আসবেন নিত্য নতুন ফানি ভিডিও দিয়ে আপনাদের মাঝে। যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ইন্দা বল লাগবো, ইন্দা বল লাগবো, আসলে হইতো না। মাইক আছে সুষমা। আমাদের ভাই বাদদের সঙ্গে বসে রইলাম। ও যার একজন লাইভ করতেছে, মোহাম্মদ হেলিম খান। সো সবাই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। চ্যানেলটি অবশ্যই ক্লিক করে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। সবাই একটি করে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন আর সবাই কমেন্ট করেন। আর আমার চ্যানেলটি থেকে সবাই ঘুরে আসবেন নিত্য নতুন ফানি ভিডিওতে আপনাদের মাঝে। Yes, this is Malaysia king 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 king.
একটা কাম করছি পাইজামা ছড়া একটা কাম হয়েছে, তিন মিনিটের ভিডিও কাটিয়ে আমি
কে কারা কারা টান বা
ডিলেট পেলো, ডিলেট পেতে সবার ঠিক
সবাই জয়েন হয়ে জানে যে বাইয়ে একটা বলে তিন মিনিটের ভিডিও কাটতে দিছে, সেও ফানি ভিডিও তৈরি করে সে ভাবদাস অনেক কাটতে দিলে সব কান থেকে সে আনতে পারতেছে না। সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন কিভাবে আনবে বাবু, কি কিভাবে আনবে সবাই।
এটা বাউ কি বুঝতে পারতেছেন না, এর কারণে আমরা সবাই দুঃখিত।
আচ্ছা ভাই, সবাই একটি করে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভাই কিছু বলো দর্শকদের মাঝে, ভিডিওর কাজ করতেছে,
অবশ্যই সকলে আসসালামু আলাইকুম গাইস, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আজ অনেকদিন পর শামীমের লাইভে। আমাদের যে যেখান থেকে লাইভগুলো দেখতেছেন অবশ্যই সবাই জয়েন হয়ে যান।
সবাই জয়েন হয়ে যাবেন।
কোথা থেকে লাইভগুলো দেখতেছেন কমেন্ট করেন, কোন জায়গা থেকে দেখতেছেন, কথাবার্তা ক্লিয়ার হয়ে বুঝতে পারছেন নাকি সকলেই কমেন্ট করেন। আমাদের পানি ভিডিওগুলো আপনাদের কেমন হয় সকলেই কমেন্টে জানাবেন, সকলেই সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অবশ্যই ধন্যবাদ আমাদের বড় ভাই সেগুলো কথাগুলো যে যেখান থেকে দেখেন আমাদের লাইভগুলা অবশ্যই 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 কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নিত্য নতুন ফানি ভিডিও তৈরি করি আপনাদের মাঝে। এই দিকে যাইলাম আপনার মাঝে নেটের কারণে যাওয়া যাচ্ছে না। আর সবাই একটি করে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন আর ঘুরে আসবেন।
আর সবাই আমাদের ফানি ভিডিওগুলো দেখবেন কীরকম হয় অবশ্যই অবশ্যই।
রাত হয়ে গেছে রে।
দেশ এবং প্রবাস থেকে যে ভাই বোনেরা দেখেন আমাদের লাইভগুলো অবশ্যই অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নিত্য নতুন ফানি ভিডিও আপনারা যদি যারা যেখান থেকে দেখেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
তোর বাপ বাইক রে, তোর আব্বা বাড়ি শুনো।
সবাই জয়েন হয়ে যান, সবাই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমি আছি। আর সবাই কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দিবেন।
এটা এক লাখ হয়েছে বলো, ইউজ টিউজ করলো না তো কিছু।
হুম তাই না, এখন দাঁড়া ইনকাম করতেছে মানুষ, সময় নেই।
আমরা হইলে বাতা কেন বইরে কম টিকটক আর
কেঁচা ভিডিও ইউটিউব স্যার এই এটা
সবাই জয়েন হয়ে যান। হুম ও হয় এটা ছাড়া যাবো, সমস্যা কি? সাড়ে দশটায় কয় তারা নি
আচ্ছা
হাসা তুমি মিশা গার আমার জাতাম আছে তোমার অন্যরা ভিডিও চালা দশটায় কিনে দেবো। সবাই আমাদের ফানি ভিডিওগুলো দেখবেন আর নিত্য নতুন ফানি ভিডিও দিয়ে আপনাদের মাঝে। আর সবাই আমার চ্যানেলটি থেকে ঘুরে আসবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। আর যারা কোনো জয়েন হইতেছেন অবশ্যই অবশ্যই সবাই জয়েন হয়ে যান। মাথায় আইন গেছেন এটা আর যে মোটর সাইকেলটার মাথায় আইন গেছেন গিয়া এখন অনেক দেখবেন ভিডিওটা। সবাই কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমি আছি। আর যারা যেখান থেকে দেখেন অবশ্যই আমাদের লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদিকে দেখা শুরু করে দিবেন। আর ফানি ভিডিওটি আমাদের দেখবেন কীরকম হয় অবশ্যই অবশ্যই।
আলু
আর যারা কোনো জয়েন হন নাই অবশ্যই অবশ্যই সবাই জয়েন হয়ে যান।
টাইম একলে আলু জায়গাতে
যে যেখান থেকে দেখেন আমাদের ফানি ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দিবেন।
শুভ বিকেল
এই অত বড় কামলা মামলা উঠলো
কি
তিন মিনিটের ভিডিও কাটি।
ডিলেট পেলে তো বলে কাটিয়েছি। সবাই একটু লাইক দিয়ে আমাদের পাশে থাকুন।
একটা ভিডিও আছে তিন মিনিট দিয়েছে ভিডিও নাকি ছাড়লে
দেখেন ভাই বাদাত্তরের সঙ্গে বসে রয়েছি আমি। সবাই সবাই জয়েন হয়ে যান আর বেশি বেশি করে শেয়ার করে দিন আমাদের লাইভটা।
দু তিন ডলার দে দে
আর সবাই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমি আছি।
দে দে যদি হাসশো যদি এক কেবি করে দেয় না তে কামাই যাবে।
সবাই একটি করে লাইক দিন, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। সন্ধ্যার টাইমে চলে আসলাম লাইভে, যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
হ্যাঁ
আর সবাইকে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমি আছি। যে যেখান থেকে দেখেন আমাদের লাইভগুলো অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দিবেন।
ও না যদি হয়ে যায়
এই একটা আইডি হয়েছে একটা ফটোর মধ্যে সাড়ে তিন হাজার খালি
কি ভিডিও ভাই লেছে ভিডিও ছোট ভাই এই আপেল তিনি বলো তখন অবস্থা দশ হাজার আগে দশ হাজার ওই যে দেখছো ভিডিও ভালো হয়েছে
ছবি ভিডিও ছোট ভাইয়ের আপেলের বি দশ হাজার ফটো, এটা ভিডিও না।
না ভিডিও করো ঠিক আছে
সবাই জয়েন হয়ে যান আর আমার চ্যানেলটি থেকে ঘুরে আসবেন।
দেখছ কত লাইক করে ছোট হইলে কি?
সব দোষ না, এটা তো হাইস্ট লাইক এটা
হ্যাঁ হাই তো
হাইস্ট লাইক এটা
যারা ওখানে জড়িত অন্যায় সবাই জড়িত, সবাই একটু লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমিও আছি। যারা যেখান থেকে দেখেন আমাদের লাইভগুলো।
কি হাসি কাটা কাটা
তরিকুল মামার হাসি আছে, সে হাসি আছে।
কি না
কিনা না কিন্তু
আমার মেলারই নামাইছে আজকে।
কি দিল না আমরা তা
না এটা বাইশের ভিডিও
সবাই জয়েন হয়ে জানে, একজন যারা জড়িত আছে খুব কমেন্ট করতেছে, আগেও কমেন্ট করেছে, সব অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য আপনাকে।
ষোলো বছর
আপনি কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করেন, আর একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন।
আইডি না
এক ভাই দুটি কমেন্ট করেছে, আপনি কি রকম আছেন কমেন্ট করে আর
নিজে তৈরি করা ঠিক আছে না?
এই যে ভিডিও
নাই গা। আর একজনে দেখা যায় কমেন্ট করেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
সালে মিলিয়ে
তো হ্যাঁ পার্সোনাল নাকি গ্রুপ বন্ধ
আর সবাইকে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে
আরে এরা নিজে
না, মানে বন নিজে নেয় নাকি
সাবস্ক্রাইব করে দিবেন। দুটি কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নিজে
আপনি কীরকম আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করেন,
নিজে নেয়?
বেড়া নিজের আইডিয়া এটা
কমেন্ট করে জানিয়ে দিবেন।
আর হেটা না তো তারা তো বর্তমান কি ভিডিও দেওয়া করতেছে, মানে হে আল্লাহ বন্ধ নেয় নাকি ভিডিও দেয়
একলা
আর যারা এখনো জয়েন হন নাই অবশ্যই সবাই জয়েন হয়ে যান, আর
একলাই
যাতে দি
সবাই একটু লাইক দিয়ে আমাদের পাশে
হেরে মনে তো নিয়ে বেড়া
যাতে দিলা
থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের পাশে আমিও আছি।
যাতে যাচ্ছি না
আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন, সবাই ঘুরে আসবেন।
দেখলাম
আর সবাই জয়েন হয়ে যায়, জয়েন হয়ে যান।
কি মোবাইল
সবাই একটি করে লাইক দিয়ে দিন, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের পাশে আমিও আছি।
না জাজিরি জাজি না
ব্রাদারদের সঙ্গে বসে রইলাম, আড্ডা দিতেছি বিকাল আড্ডায়। সবাই কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দিবেন।
এরা ভিডিও আসছে এই ভিডিও তিন মিনিটের ভিডিও দেখছো একটা কথা হয়েছে দুই মিলিয়ন চাই
কত হয়েছে?
কার মাস স্যার নিজের ডাবড়াতে আইনি ডলার এটা দিন
হয় হয়
এটিতে তো ডলার কামাইতেছে ভাই, কি চেঁচাই আলছে একের ডলার দিয়ে।
বেশি দুই চার হাত দিন আগের ভিডিও এটা।
আর একটি কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
হাই তো তিন মিনিট সাত সাত সেকেন্ড
আর সবাই আমাদের লাইক দিয়ে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন।
কি হয়েছে দুই মিনিট
মিলন হইতেছে নিরন্দে, হ্যাঁ
ডলার যেমন কামাইতে পারে
একশো বিয়ে ডলার দিলাম। সবাই আমার ফানি ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করে আসবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি সাপোর্ট করে আসবো।
আমাদের কাছে তো এটা থাকতো খুব ভালো আমাদের
আর যারা এখন জয়েন হইতেছেন অবশ্যই সবাই জয়েন হয়ে যান, আর একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোন যাতে থাকতেছেন ইতিমধ্যে আমাদের লাইভটি। সন্ধ্যা এটা চলে আসলাম, আমি কিছুক্ষণের ভিতরে লাইভ থেকে বের হয়ে যাবো। যারা যেখান থেকে দেখেন আমাদের লাইভগুলো অবশ্যই অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দিবেন।
ভাই নিজে করা জানিস ভালো কিন্তু।
আরেকটি কোনো নাকি ভালো আছেন নাকি? অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
আচ্ছা স্কুল না করে এটা হায়দা আট ঘন্টা দেয় সাত ঘন্টা সাত ঘন্টাতে এক মিলিয়ন তিন হয়েছে।
আপনি আপু কি না ভাই যে হন অবশ্যই কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনি কোন জাতে দেখতেছেন আমাদের লাইভটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আজকের ভিডিও আমার সকালে থাকছে
আর আমাদের ফানি ভিডিওগুলো দেখবেন, নিত্য নতুন ফানি ভিডিও দিয়ে আপনাদের মাঝে।
এ মানে একটা রিল বানাইতে আমার লাগে।
আপনি কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওয়াও ছোট্ট ছোট্ট গল্প
ভাই না আপু, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি কোন জাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন।
এই যে নাম দিলাম ছোট্ট
আপনি পরিবারের সবাই কীরকম আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
ভালো বলল
আর একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন অবশ্যই অবশ্যই, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন আর আমাদের ফানি ভিডিওগুলো দেখবেন।
ভিডিও করে হয় হেরা হরিয়ালছি ভিডিও।
আজকে খারাপ করছে না, ভিডিও দেখতে আছে তুমি আলট্রা কেমন এমন হয়েছে কি
হ্যাঁ আজকে আছে সবাই হতেছেন না,
আগুন দিতে।
সুন্দরটা মাদাম দিতেছেন। আমি একটু সাউন্ডটা বন্ধ করে দিই আপনাদের মাঝে, দেখতেছেন। আর একটি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। চিনছেন নাকি আমাকে, চিনতে পারিনি আপনি কে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার নাম কি, কে আপনি, অবশ্যই অবশ্যই কমেন্ট করেন। আপনার বাসা কোথায়, আপনি কোন কোন জায়গাতে দেখতেছেন আমাদের লাইভটি অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজান দিয়ে আজানের শব্দ আছে, আমি সাউন্ড একটু বন্ধ করে দিই। সবাই জয়েন হয়ে যান আমাদের আজকের লাইভটি। আমি কিছুক্ষণের ভিতরে লাইভ থেকে বের হয়ে যাবো। আমাদের ভালোবাসার মানুষগুলো সবাই জয়েন হয়ে যান। আর সবাই কীরকম আছেন অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবাই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন অবশ্যই। আর আমাদের চ্যানেলটি থেকে ঘুরে আসবেন, আমাদের ফানি ভিডিওগুলো দেখবেন, নিত্য নতুন ফানি ভিডিও তৈরি করি আপনাদের মাঝে। আমি কিছুক্ষণের ভিতরে লাইভ থেকে বের হয়ে যাবো। যারা যেখান থেকে দেখেন অবশ্যই অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা এখনো জয়েন হন নাই আমাদের ভালোবাসার মানুষগুলো সবাই জয়েন হয়ে যান।
ভুলে গেছো গো আমায়। ভিডিও চালা লাগবো। আমি লাইভ থেকে বের হয়ে গেলাম। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ।